আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আল্লাহর গুণবাচক নামসমূহ মুখস্থ করার এই ক্লাসের সাথে আছি মুহিবুর রহমান। আজকের ক্লাসে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামসমূহের ছয় নম্বর এবং সাত নম্বর লাইনকে আমরা মুখস্থ করব। আমরা এই লাইন দুটিকে মুখস্থ করতে যে আমরা অবশ্যই এর শুদ্ধ উচ্চারণকে খেয়াল রাখব এবং সঠিকভাবে আমরা অনুশীলন করব। তো আমরা শুরুতেই আরবিতে অবশ্যই তাজবিদের যে নিয়ম রয়েছে সেই নিয়ম অনুযায়ী আমরা যারা জানি সেভাবে পড়ব, আর যারা আরবি জানি না তারা আরবির উচ্চারণটা নিচে বাংলা দেয়া রয়েছে, সেখানে আপনারা দেখতে পাবেন যেখানে টান রয়েছে আলিম, এখানে আমরা হাইফেন দিয়েছি, লিতে টান দিয়ে পড়তে হবে। তারপরে বা সিতুল, এখানে বাতে টান দিতে হবে, সেজন্য বাতে হাইফেন দেওয়া রয়েছে এবং নিচে নামগুলোর অর্থ রয়েছে এবং কোরআনের কোন আয়াতে এই শব্দ বা এই শব্দটির উৎস আপনারা পেয়ে যাবেন, তার রেফারেন্স লেখা রয়েছে। আর আল্লাহর গুণবাচক নামের উপরে আমাদের যে কিতাবটি রয়েছে আসমা-উল হুসনা ও রব্বানা রব্বি, অর্থাৎ হে আমার রব, হে আমাদের রব, আল কোরআনের দোয়া, এই বইটির ভিতরে এই শব্দগুলোর উৎস নিয়ে নিচে নিচে আয়াতগুলো পেয়ে যাবেন। আশা করি আপনারা সবাই বইটিকে সংগ্রহ করবেন। তো চলুন আমরা মুখস্থ করা শুরু করি। এখানে আমরা শুরুতে ধীরে ধীরে বলবো যাতে আমরা বুঝতে পারি যে কিভাবে পড়তে হবে। আল কাবিদুল খাফিদুল বাসিতুল আলিম আর রাফিউল মুইজ্জুস সামিউল হালিম القابض الخافض الباسط العليم الرافع المعز السميع الحليم القابض الخافض الباسط العليم الرافع المعز السميع الحليم القابض الخافض الباسط العليم الرافع المعز السميع الحليم القابض الخافض الباسط العليم الرافع المعز السميع الحليم। এভাবে আমরা ছয় এবং সাত নম্বর লাইন মুখস্থ করার পরে আমরা আবার একদম এক থেকে প্র্যাকটিস করে আসব, যেভাবে আমরা শিখেছিলাম প্রথম থেকে সেভাবেই বলবো। আর রব্বুর রহমানুর রহিমুল মালিক المالك القدوس السلام المؤمن المهيمن المتكبر العزيز الجبار আল খালিকুল বারিউল মুসাউবিরুল গফফার আল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল কাহ্হার আল কাবিদুল খাফিদুল বাসিতুল আলিম আর রাফিউল মুইজ্জুস সামিউল হালিম। এবার আমরা আবার শুরু থেকে রিভিশন দেব। আর রব্বুর রহমানুর রহিমুল মালিক আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল মুতাকাব্বিরুল আজিজুল জব্বার আল খালিকুল বারিউল মুসাউবিরুল গফফার আল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল কাহ্হার আল কাবিদুল খাফিদুল বাসিতুল আলিম আর রাফিউল মুইজ্জুস সামিউল হালিম। এভাবে আমরা একদম শুরু থেকে রিভিশন দিয়ে এই পর্যন্ত যখন একদম জড়তামুক্ত আপনারা আমরা বলতে পারবো, তারপরে আমরা আবার অষ্টম নম্বর লাইন, আট নম্বর লাইন এবং নয় নম্বর লাইনকে, এই দুই লাইনকে শিখব। এভাবে আমাদের একদম জড়তা মুক্তভাবে হওয়ার পরে আমরা সামনের দিকে আস্তে আস্তে অগ্রসর হব। এরপরে যখন ফুল মুখস্থ হয়ে যাবে তখন আমরা ধারাবাহিক হাঁটতে চলতে বসতে আমরা এগুলোকে রিভিশন দিব। আমাদের দোয়া মোনাজাতে এগুলোকে ওসিলা করে আমরা আল্লাহর কাছে আমাদের চাওয়া পাওয়াগুলোকে বলবো ইনশাল্লাহ। এবং আমরা অর্থগুলোকে মনে রাখার চেষ্টা করব। বারবার আমরা শুরু থেকে এবং এই যে অত পর্যন্ত আমরা মুখস্থ করেছি এটাকে বারবার রিভিশন করব। আল্লাহ তাআলা আমাদেরকে সহজে মুখস্থ করা, মনে রাখা, অর্থগুলোকে বুঝে এর উপরে আমাদেরকে সঠিকভাবে ইমানকে ধারণ করার তৌফিক দান করুন। দেখা হবে নেক্সট ক্লাসে ইনশাআল্লাহ। আজকের মতো বিদায় নিচ্ছি। সকলের কাছে এই দুয়ার দরখাস্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।